আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা চ্যাপ্টার 6-এর আরেকটি প্রশ্ন সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি হলো, দেখা হচ্ছে কিউ সমান সমান এত, পি সমান সমান এত, এবং এই কিউ এবং পি এই রূপান্তরগুলো বলছে যে আইনানুগ। এখন আইনানুগ হওয়ার জন্য আমরা এর আগেও প্রশ্ন করেছি, আইনানুগ হতে হলে শর্তটা কি, কোনো রূপান্তর আইনানুগ হবে যদি PDQ minus PDQ equal to DF হয়, যেখানে ডিএফটা হলো একটা কি পূর্ণ ব্যবকলনী, অর্থাৎ এইটা ইকুয়াল টু আমাকে ডিএফ দেখাতে হবে, যেখানে ডিএফটা হলো পূর্ণ ব্যবকলনী, আর ডিএফকে লেখা যায় হলো কি এইভাবে, ঠিক আছে। অর্থাৎ একটা জিনিস ক্লিয়ার, আমি এইটা ইকুয়াল টু এটা আনতে হলে আমাকে এইটা ইকুয়াল টু আগে এইটা আনতে হবে, ঠিক আছে। যখন আমি এইটা ইকুয়াল টু এইটা আনবো তখনই এইটা ইকুয়াল টু আবার এইটা লিখতে পারবো, অর্থাৎ এই ডিএফ পাবো, ঠিক আছে। অর্থাৎ আমি এটাকে সমাধান করা আমার উদ্দেশ্য হলো কি এইটা আনা, ঠিক আছে। আর এটাকে বলা হয় এই এফ ফাংশনের কি পূর্ণ ব্যবকলনী বলা হয়, ঠিক আছে। একটা হলো কিউ এর সাপেক্ষে, আর একটা কিন্তু হলো পি এর সাপেক্ষে আমরা ব্যবকলনী করতেছি, ঠিক আছে। আর শুধু এফটাকে বলা হয় আপনারা জানেন সৃজন অপেক্ষক, ঠিক আছে। তবে আরেকটা জিনিস কি, শুধু এইটা ইকুয়াল টু ডিএফ হলেই যে আইনানুগ হবে এরকম না। আমরা যদি একটু ঘুরিয়ে লিখি, বড় পিডিকিউ মাইনাস ছোট পিডিকিউ ইকুয়াল টু যদি ডিএফ হয়, সেই ক্ষেত্রে এইটা হলো আপনাদের রূপান্তরটা আইনানুগ হবে। তাহলে এইটা এইটা একই, ঠিক আছে। এটা আগে পরে যে কোনো ম্যাথের জন্য আমরা হয়তোবা এইটা অথবা এইটা ইকুয়াল টু ডিএফ একটা দেখালেই হয়। তো আমরা যখন আগের ম্যাথ করাইছি তখন কিন্তু এইটা ইকুয়াল টু আমরা ডিএফ দেখিয়েছিলাম, যখন আমরা আরেক একটা প্রশ্ন সমাধান করেছিলাম এর আগে, যে এই প্রশ্নটা যখন সমাধান করেছিলাম তখন কিন্তু আপনারা কিন্তু খেয়াল করবেন, তখন কিন্তু আমরা কি ব্যবহার করেছিলাম, এই যে ছোট হাতেরগুলো আগে লিখেছিলাম, বড় হাতেরগুলো পরে। কিন্তু আমরা এইটা সমাধান করার সময় কি করব, আমরা বড়টা আগে দিব, ছোটটা পরে দিব। যদিও ছোটটা আগে বড়টা পরে দিয়েও করা যায়, কিন্তু আপনাদের সুবিধার্থে এখন যেহেতু কালকে পরীক্ষা, এই কারণে আমি যেটা আপনাদের জন্য সহজ সেটাই আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে পি এর মান কিউ এর মান দেওয়া আছে, ঠিক আছে। আমরা সবসময় দেখতেছেন আমরা কিন্তু পি নিয়ে কোনো সময় কাজ করি না, আমরা সবসময় কিন্তু কিউ নিয়ে কাজ করি। তাহলে দেখেন এই কিউকে আমরা পূর্ণ ব্যবকলনী করি। এখন পূর্ণ ব্যবকলনী করার নিয়মটা কি, এই দেখেন এই যে এফকে আমরা পূর্ণ ব্যবকলন করেছিলাম কিভাবে, এই যে এফটাকে কিউ ডি কিউ আবার পি এর সাপেক্ষে করেছি, ঠিক এই কিউকে আমরা যখন পূর্ণ ব্যবকলন করেছি ওই এফ এর মতন, দেখেন শুধু এই কিউ এর জায়গায় কিন্তু আমার এখানে কিউ এখানে কিউ। তাহলে পূর্ণ ব্যবকলনের যে নিয়ম, এই যে কিউকে যে আমি পূর্ণ ব্যবকলন করেছি, যেমন এফকে করেছিলাম যেভাবে, এই সূত্রটা কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি। এরপরে দেখেন আমি কি করেছি, এরপর আমি কি করেছি, এই যে কিউ এর ভ্যালুটা আর এখানে কিউ এর ভ্যালুটা বসিয়ে দিয়েছি, আর ডি কিউ ডিপি আমি কিন্তু বসিয়ে দিয়েছি আগের মতনই। এরপর দেখেন, এখন দেখেন এটা আমি কিউ এর সাপেক্ষে করবো। এখানে দেখেন তো কিউ আছে কোন জায়গায়, এই জায়গাটা কিউ আছে, এই জায়গায় নাই। তাহলে এই জায়গায় যেহেতু নাই, তাহলে এটা আমার ধ্রুবক আগে চলে আসছে, তাহলে আমার কিউ এর সাপেক্ষে ব্যবকলন হবে এইটার। এখন এখানে কিন্তু কোন সূত্র পড়ছে, x to the power n এর সূত্র, কারণ আমি টু কিউ রাখলে এই যে পাওয়ার কত, রুটের কারণে পাওয়ার কিন্তু হাফ, তাহলে x to the power n এর সূত্র কি, ডিডি এক্স এর সূত্র, এই যে হাফটা পাওয়ারটা আগে চলে আসবে। তারপরে এই যে আমার চলক, এই যে পুরোটা আমি এক্স ধরি, এই যে x to the power n minus one, তাহলে আমার এই যে হাফ ছিল পাওয়ার, হাফ মাইনাস ওয়ান, ঠিক আছে। পরবর্তীতে দেখেন আমার এই টু কিউটা আমার হলো কি, টু কিউটাকে আমরা কি ধরেছি, এটাকে টু কিউটাকে আমরা এক্স ধরেছি। তাহলে এই টু কিউকে আবারও কি হবে, কিউ এর সাপেক্ষে ব্যবকলন হবে। কিউ এর সাপেক্ষে এই অংশটুকুকে আবার ব্যবকলন করলে কত আসে, টু আসে, কারণ কিউ এর সাপেক্ষে শুধু এই ভিতরেরটুকুকে করলে, এক্সটাকে করলে কিউ এর সাপেক্ষে কিউকে করলে ওয়ান হয়, তাহলে কি থাকে, টু থাকে, এই যে আমাদের টু, ঠিক আছে। আর এই হলো আমাদের ডি কিউ। আবার দেখেন পি এর সাপেক্ষে এই অংশটুকুকে আমরা করব, তা পি আছে কোথায়, এই অংশটুকুকে পি আছে, তাহলে এতটুকু আমার ধ্রুবক, এই যে ধ্রুবকটুকু আগে লিখছি। পি এর সাপেক্ষে কস পি কে করলে কত আসে, কস পি কে করলে আমরা জানি মাইনাস সাইন পি আসে, কস পি কে করলে মাইনাস সাইন পি আসে, আর সাইন পি কে করলে কস পি আসে, সেটা জানেন। কিন্তু কসটাকে করলে যে এখানে মাইনাস আসে, কিন্তু সাইনটাকে ডিডিএক্স করলে কিন্তু কস পি আসে, সেইখানে মাইনাস আসে না, কিন্তু কসকে করলে কিন্তু মাইনাস আসে, খেয়াল রাখবেন। আমরা এর আগেরটা কিন্তু সাইন রে করছিলাম, তখন কিন্তু কস পি আসছিল, মাইনাসটা আসে না, কিন্তু কসকে করলে কিন্তু ডিডিএক্স করলে কিন্তু মাইনাসও আসে সাথে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। শুধু কস পিকে ডিডিএক্স করলে সাইন পি দিবেন না। আবার এই যে শেষ হয়ে গেল, আর এই ডিপি আমাদের এইখানে। এরপর দেখেন একটু খেয়াল করে দেখেন আমি কি করেছি। এরপরে এই যে এই টুটা আর এই টুটা আমি কেটে দিয়েছি, আর আমার এইখানে কি থাকে, এই যে এখান থেকে হাফ থেকে এক বিয়োগ দিলে কত থাকে, মাইনাস হাফ থাকে। তারপর এই অংশটুকু এইখানে আর ডি কিউটা এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে মাইনাস প্লাসে মাইনাস, আর এই অংশটুকু এই যে এইটা আর এই সাইন পি ডিপি এইখানে রেখে দিয়েছি। আর এটা যেহেতু আমরা পাওয়ার আকারে রেখেছি রুটটা, এটাকে আমরা একটু পাওয়ার আকারে একই ক্যাটাগরিতে সুন্দর করে রেখেছি, এটার রুট রাখিনি। এরপর দেখেন আমরা জানেন যে এখন আমাকে এইটাকে কি করতে হবে, এইটা রূপান্তরটা যে আমার কি রূপান্তর, এটা যে আমার আইনানুগ, এটার জন্য আমাকে এটা বের করতে হবে, ঠিক আছে? P D Q P D Q, ঠিক আছে? তাহলে এটা ইকুয়ালটা আমাকে পূর্ণ ব্যবকলনী ক্যালকুলেশন করে বের করতে হবে, মানে ডিএফ বের করতে হবে এটা করে, তাই না? এটা আমাকে করে আমাকে কি করতে হবে, এই ডিএফ বের করতে হবে। তবে ডিএফ বের করার আগে আমাকে এই লাইনটা আনতে হবে এইখান থেকে। তো দেখি আনতে পারি কিনা। তো দেখেন এখানে পি এর ভ্যালুটা আমি কত, বড় হাতের পি, বড় হাতের পি এর ভ্যালুটা কত, এই যে এটা দিলাম বসিয়ে। ডি কিউ এর মান কত, এই যে ডি কিউ এর ভ্যালুটা কোনটা, এইটা সেকেন্ড ব্র্যাকেট থেকে এই পর্যন্ত আমি দিয়ে দিয়েছি, এই যে ইন্টু ডিপি, ঠিক আছে, এখানে জায়গা নাই তাই ডিপি দিছি। আর এই যে মাইনাস মাইনাস পি ডি কিউ, এই যে মাইনাস পি ডি কিউ। এরপর আসেন এইটার পাওয়ার কত, হাফ, আর এটার পাওয়ার কত, মাইনাস হাফ। তাহলে এইটা আর এটা কি চলে যায়, কাটাকাটি চলে যায়। এটা হলো প্লাস হাফ, এটা হলো মাইনাস হাফ, ঠিক আছে? যেমন এই যে একটা জিনিস বোঝাই, এটা যদি হয় x to the power one আর এটা যদি হয় x to the power minus one, ব্যাপারটা এরকম। এটা এক্স টু the পাওয়ার মনে করো পাওয়ার হাফ, এটা হলো মাইনাস হাফ। তাহলে আমরা কমন নিলে কি হয়, 1 in 1 minus 1 x to the power 0 equal to কত আসে, ওয়ান হয়ে যায়, ওয়ান হয়ে যায়। তাহলে এইটার সাথে এইটা গুণ করলে কি হয়ে যায়, ওয়ান হয়ে যায়। এটার সাথে এটা গুণ করলে ওয়ান হয়ে যায়। এটা হলো প্লাস হাফ, এটা মাইনাস হাফ, ঠিক আছে? তাহলে এটা কি ওয়ান হয়ে যায়। আচ্ছা, এবার এইটার সাথে এইটা দেখেন, এটাও ঠিক একই রকম মাইনাস এ প্লাস এ, তাহলে ই কমন নিলে কত হয়ে যায়, এই দুইটা ঠিক একই রকমভাবে ওয়ান হয়ে যাবে। তাহলে এটাও ওয়ান, এটাও ওয়ান গুণ করলে, তাহলে বাকি থাকে কি সাইন পি আর হলো cos P D Q, sine P cos P D Q. আর এই দুটার জন্য যে ওয়ান ওয়ান আসছে গুণ করলে তো এটি হবে। তো মোটামুটি আমি শুধু ডাইরেক্ট বলে দিই এটা এটা কাটা, কারণ ব্যাস একই পাওয়ার ভিন্ন, পাওয়ার বিপরীত চিহ্নের, এটারও ব্যাস এক পাওয়ার বিপরীত চিহ্নের, মাইনাস এ প্লাস এ, এটার আমি ডাইরেক্ট কাটাকাটি বলে ফেলি, ঠিক আছে, সহজে বোঝানোর জন্য। আচ্ছা, এরপরে দেখেন আমার এখানে আছে, এরপরে আমরা এটার সাথে এটা গুণ করলাম, এখন এইটা দিয়ে কিন্তু আমার এই অংশটুকু গুণ করতে হবে, তাই না? তাহলে এইটার সাথে যদি আমি এই অংশটুকু গুণ করি, তাহলে এখানে আছে টু কিউ প্লাস হাফ, এখানে আছে প্লাস হাফ। তাহলে এখন দেখেন টু কিউ প্লাস হাফ আর এটাও প্লাস হাফ, এখন তো পাওয়ার এক, পাওয়ার যদি দুইটাই প্লাস হয়, যেমন এটাও প্লাস হাফ এটাও প্লাস হাফ, তাহলে কি হবে, কত হবে, এখানে হাফ হাফ কত হয়, হাফ, এটাও হাফ, হাফ হাফ যোগ করলে কত আসে, হাফ হাফ যোগ করলে পাওয়ার কত আসে, ওয়ান আসে না, কত আসে, ওয়ান আসে। এই যে পাওয়ার যদি হাফ হাফ হয় তাহলে যোগ করলে কত আসে, পাওয়ার এক আসে। তাহলে এক্স টু the পাওয়ার তখন কত হবে, তখন হবে কিন্তু এক্সই হবে, অর্থাৎ এক্স হয়, তাই না? তাহলে এইটার সাথে এটা গুণ করলে কি হয়, এটা হাফ এটা হাফ, তখন ওয়ান হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে, টু কিউ থাকে। এই যে আমার টু কিউ, কথা বুঝতে পারছেন? এরপরে দেখেন আপনারা কি করেছেন, এইটার সাথে এইটা, এটা আছে প্লাস আপ প্লাস এ আর পাওয়ার, এটা হলো মাইনাস এ, তাহলে এটা এটা কিন্তু এবার কিন্তু কাটা, মানে ওয়ান হয়ে যায় এই দুটা গুণ করলে। এরপরে দেখেন আমাদের সাইন পির সাথে আমার এই সাইন পি গুণ করলে সাইন স্কোয়ার পি, আর আমার ডিপি, এই যে ডিপি, আর এই যে মাইনাস, এই যে মাইনাস, এই P D Q P D Q, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন এই যে সাইন থিটা কস থিটা, এটাকে আমি সূত্রে ফেলাইতে চাই। এটা কোন সূত্র? একটা সূত্র আছে, সেই সূত্রটা হলো কি, এই যে এই সূত্রটা ফেলাইতে চাই, 2 sine theta 2 sine A cos B। এটা সূত্র হইল কি, এটা সূত্র হইল কি, sorry, 2 sine theta cos theta, 2 sine theta cos theta সূত্র হইল সাইন টু থিটা, ঠিক আছে? 2 সাইন থিটা কস থিটা সূত্র সাইন টু থিটা। তা আমার এখানে সাইন থিটা কস থিটা আছে, এখানে একটা টু নাই, টু থাকলে আমার সূত্র পড়ে, এজন্য আমি এখানে একটা জোর করে টু দিয়েছি। এখানে টু জোর করে দেওয়া যাবে না, এজন্য ব্যালেন্স করার জন্য একটা হাফ দিয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছেন। তাহলে এই হাফ আর টুটা কোথা থেকে আসছে বুঝতে পারছেন, আর কেন টুটা দিলাম সেটাও বুঝতে পারছেন। এরপর দেখেন আমি কি করছি, এটাকে এইখানে আর এটাকে এই সাইডে নিয়েছি। আর এইখানে দেখেন আমি যেই কথা এই এতটুকু সূত্র পড়ছে যে সাইন টু পি লিখছি, এই হলো আমার ডি কিউ, এটা আমার যা আছে তাই। এরপর দেখেন আমি এই দুজনের থেকে যে ডি কিউ ডি কিউ কমন নিছি। এখন বলতে পারেন এটাকে এই সাইডে আর এটা এই সাইডে কেন নিয়েছিলাম, ওই যে এটার ডি কিউ আর এটার ডি কিউ দুইটার যাতে ডি কিউ ডি কিউ আছে যাতে কমন নেওয়া যায়, এই জন্য দুইটাকে আমরা পাশে রেখেছিলাম, যেটা আমরা এখানে কি অ্যাপ্লাই করেছি, ডি কিউ কমন নিছি, আর এটা আমার যা আছে তাই। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখেন আমরা কি করেছি এই লাইনের পরে, এরপর আমরা কি করেছি, এখানে ডেল বাই ডেল কিউ লিখেছি, ঠিক আছে। এখন এটা কেন লিখেছি, ওই যে আমার এই ডিএফটা আনার জন্য আমাকে কি করতে হবে, ডিএফ আনার জন্য আমাকে del by del Q del by del P এরকম একটা ফরম্যাট আনতে হবে, তারপরে তো আমি ডিএফ আনতে পারবো, এজন্য আমাকে এটা আনতে হবে। তো এই জন্য আমি এখানে ডেল বাই ডেল কিউ লিখেছি। এখন বলতে পারেন যে ডেল বাই ডেল কিউ কেন হলো বা অতিরিক্ত কীভাবে আসলো। এখন দেখেন এই যে কিউ আর এইখানে দেখেন এখানে কিন্তু কিউ হবে, এটা আমি ভুল করে আমি ডি লিখেছি, কিউ হবে। এখন দেখেন এই যে এই কিউ আর এই কিউ আমি যদি কমন নিই, এইখানে এই কিউ আর এই কিউ, এখানে কিন্তু কিউ ছিল না, দেখেন এখানে একটা কিউ ছিল না, এখানেও কিউ ছিল না, আমি দুইজনের এই জায়গায় কিউ দিয়েছি।
এই দুইটা কিউ যদি আমি এখন কমন নিয়ে এইখানে নিয়ে আসি তাহলে কিউ সাপেক্ষে কিউর ব্যবকলন করলে কত হয়? 1 হয়ে যায়। তাহলে আর এটা কিন্তু থাকে না, আর কিউটা কমন নিয়ে গেলে কিন্তু এইটা কিন্তু হুব এইটা হয়ে যায়। অর্থাৎ এই লাইনটা যে এই লাইন লেখা যায় সেটা নিয়ে আশা করি আপনি এখানে তর্ক বিতর্ক করতে পারবেন না, ঠিক আছে? কারণ কিউটা এখানে নিলে কিউ হিসেবে কিউ ব্যবকলন করলে 1 হয়ে যায়, এই লাইনটা তখন এই লাইনের সমান হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? আর এটা একটু কারেকশন করবেন, এটা কিউ হবে, আর এই যে এইটাও কিন্তু কিউ হবে, একটু কারেকশন করে নেবেন, হ্যাঁ। আচ্ছা, এখন কথা হলো এইটা তো আপনারা বুঝলেন, কিন্তু এ মাইনাস এই অতটুকু আবার এইটা আসলো কিভাবে, এটা কিভাবে আসলো এটা এখন আপনাদের যেহেতু কালকে পরীক্ষা, এই জন্য আমি যেহেতু পরীক্ষার আগের দিন ক্লাসগুলো দিচ্ছি, এখন এটা বিস্তারিত আর এটা আমি করতেছি না। এটা মনে রাখেন, এটা ডেল বাই ডেল কিউ আর এটা হলো del by del P. Del by del P হবে কি যে ডেল বাই ডেল কিউ, আর পরেরটা হবে ডেল বাই ডেল পি হতে হবে, এই জন্য আমরা ডেল বাই ডেল পি দিছি। এরপর আমরা জানি যে এইটা যদি এফ হয় তাহলে এই সাইডেরটাও কিউ এর সাপেক্ষে যদি এফ হয় তাহলে পি এর সাপেক্ষে এফ হবে। তাহলে অর্থাৎ এইটা এইখানে যে রাশি হবে এইখানে এটা একই রাশি হবে, অর্থাৎ এইটাকে কপি করে এইখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এই যে ডিপি তো তোমার থাকবেই, ডিপিটা এই যে এখানে ডিপি আছে, ডিপি বসিয়ে দিবা, অথবা তুমি চাইলে যে এখানেও মেইন সূত্র কিন্তু ডিপি আছে, এই সেভাবেও দিতে পারো, তোমার ইচ্ছা। এখন এই পুরাটাকে আমরা কি ধরবো, যে এফ ধরবো, এই পুরাটাকে আমরা কি ধরবো, এইটাকে এফ দ্বারা মানে এটাকে এফ দ্বারা, ঠিক আছে? তাহলে এফ ধরলে দেখো এবার আমার ওই যে আমি বলেছিলাম যে শর্ত, এইটা চলে আসছে, দেখো চলে আসছে। আর এইটা সম্পূর্ণটাকে কি লেখা যায়, ডিএফ লেখা যায়। এই সম্পূর্ণটা এইটাই হলো পূর্ণ ব্যবকলনীর কি সূত্র। তাহলে এফটা এখানে পূর্ণ ব্যবকলন দেখিয়ে দিলাম, এখানে ডিএফটা হলো পূর্ণ ব্যবকলনী বা প্রকৃত ব্যবকলনী যেটাই বলো। তাই প্রদত্ত রূপান্তরটি হবে আইনানুগ, দেখানো হয়ে গেল। কথা কি বুঝতে পারছো? প্রমাণিত হয়ে গেল। তো ক্লাসটি কেমন লাগলো তাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।